একযোগে সারা দেশে বাতিল হলো রেকর্ড খতিয়ান সংক্রান্ত মামলা এবং ভূমি মন্ত্রণালয় দিল একটি দারুণ সুখবর। যারা রেকর্ড খতিয়ান সংক্রান্ত সমস্যায় মামলা করেছেন কিংবা করার কথা ভাবছেন, এই সিদ্ধান্তের পরে তাদের করণীয় কি কিংবা তাদের সমস্যাগুলো কিভাবে সমাধান হবে এবং এক্ষেত্রে সরকারের পদক্ষেপ কি, আজকের এই ভিডিওটিতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি ভূমি মালিকের জন্য, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, তাছাড়া কিছু বুঝতে পারবেন না। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের যে রেকর্ড খতিয়ানগুলো রয়েছে, এই রেকর্ড খতিয়ানে যদি কোনো ধরনের সমস্যা থাকে, অর্থাৎ রেকর্ড খতিয়ানে যদি করণিক ভুল থাকে, রেকর্ড খতিয়ানে যদি অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল হয়, কিংবা রেকর্ড খতিয়ানে যদি দালিলের সাথে জমির পরিমাণ কিংবা জমির আকার কিংবা জমির নির্দিষ্ট দাগ নম্বরে কোনো ভুল থাকে, তাহলে সেই ভুলগুলো সমাধান করার জন্য ভূমি মালিকদেরকে নতুন করে আবার আবেদন করতে হতো, অথবা সেই ভুলগুলো সমাধান করার জন্য আদালতে রেকর্ড খতিয়ান সংশোধনের মামলা করতে হতো। এতে করে ভূমি মালিকরা তাদের পরবর্তীতে নির্দিষ্ট কিছু প্রমাণ কিংবা তথ্য উপস্থাপনের মাধ্যমে রেকর্ড খতিয়ানগুলো সংশোধন করে নিতে পারতেন। এখন থেকে আর কোনোভাবেই আদালতে এই রেকর্ড খতিয়ান সংশোধন সংক্রান্ত মামলা করা যাবে না। বলা হচ্ছে এই সকল ছোটখাটো বিষয় এখন থেকে আদালত আর দেখবে না। তাহলে যে সকল ব্যক্তি ইতিপূর্বে এই রেকর্ড খতিয়ান সংক্রান্ত মামলা করেছিলেন তাদের মামলাগুলোর কি হবে, এ বিষয়ে আদালত থেকে বলা হচ্ছে ওই সকল বিষয় ভূমি মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী সমাধান হয়ে যাবে, আদালত থেকে সমাধান করার প্রয়োজন পড়বে না। এবং যারা নতুন করে এই রেকর্ড খতিয়ান সংক্রান্ত সমস্যায় পড়েছেন তাদের মামলা করা ছাড়া কোনো উপায় ছিল না, তারা এখন কোন উপায়ে এই রেকর্ড খতিয়ান সংক্রান্ত সমস্যার সমাধান করবেন, এটি এখন বড় প্রশ্ন দাঁড়ায়। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, সব বুঝতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয় থেকে একটি পরিপত্র ইস্যু করা হয়েছে, সেখানে দশ থেকে এগারোটি বিশেষ বিষয়কে অত্যাধিক গুরুত্ব সহকারে নিয়ে ভূমি অফিসগুলোকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যখন ভূমি অফিসে কোনো ব্যক্তি যায় তার রেকর্ড খতিয়ান সংক্রান্ত সমস্যা নিয়ে, যেমন করণিক ভুল, করণিক ভুল এক্ষেত্রে কিন্তু যে ব্যক্তি জমির মালিক তিনি যখন আবেদন করেন সেই আবেদনের মাধ্যমে ভুল হতে পারে, এটিও একটি ভুল হতে পারে। আবার ওই যে রেকর্ড খতিয়ান যে তৈরি করে দেয়া হয়, যে ফরম্যাটে তৈরি করা হয়, সেই ফরম্যাটে যে সকল ভূমি অফিসে কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের টাইপিং এর কারণে, তাদের অসাধারণ তার অবলম্বনের কারণে কিংবা তাদের ইচ্ছাকৃত কারণেও এই ভুলগুলো হতে পারে। তো এই ভুলগুলোর সমাধান কোথায় হবে?
যারা ভুল করেছে এই ভুলগুলো তাদের মাধ্যমে সমাধান হওয়া উচিত, কিন্তু আদালতে কিন্তু মামলা করতে হতো। এই ভুলগুলো ভূমি অফিস থেকে সংশোধন করে দেয়া হতো না, যদি বা তাদের দ্বারা এই ভুলগুলো হয়ে থাকতো। তারপরে যদি কোনো কারণে দেখা গেছে দলিলে এক ধরনের তথ্য এবং আবেদনেও ওই তথ্য রয়েছে, কিন্তু কোনো একটি কারণে দুই পক্ষের অসমঝোতার কারণে কিংবা ভুল বোঝাবুঝির কারণে এই রেকর্ড খতিয়ানে ভুল হয়েছে, হয়েছে কি দাগ নাম্বার হওয়ার কথা ছিল তিরিশ, হয়ে গেছে একত্রিশ কিংবা চল্লিশ, আবার জমির পরিমাণ হওয়ার কথা ছিল দশ শতাংশ, সেখানে হয়ে গেছে একশো শতাংশ। এই ভুলগুলো কিন্তু হর হামেশাই এই রেকর্ড খতিয়ানে হয়। তো এই ভুলগুলো নিয়ে কিন্তু ভূমি মালিকদেরকে আদালতে মামলা করে তারপর সমাধানে আসতে হতো, আদালত থেকে নির্দেশনা নিয়ে তারপরে ভুলগুলো সমাধান হতো। কিন্তু এখন থেকে বলা হচ্ছে এই ধরনের যে সকল ভুল রয়েছে, অর্থাৎ দাগ নম্বরের ভুল, না জমির পরিমাণের ভুল, জমির মালিকের নাম ভুল, মৌজার নাম ভুল, খতিয়ান নাম্বারে কোনো কারণে ভুল, এই ভুলগুলো যদি হয় তাহলে ভূমি অফিস আগে প্রথমে যে বিষয়টি নজরে নেবে সেটি হলো ওই ভুলগুলো সংশোধন করে দিলে ওই খতিয়ানের মূল বিষয়বস্তু যাকে উদ্দেশ্য করে খতিয়ান করা হয়েছে, যে জমিটিকে উদ্দেশ্য করে খতিয়ান করা হয়েছে, সেই খতিয়ানে কোনো ধরনের কিংবা ওই বিষয়বস্তুর উপর কোনো ধরনের প্রভাব পড়বে কি না। অর্থাৎ বিষয়টি যদি সোজাভাবে ধরুন যে আপনি একটা আইসক্রিম খাবেন, কিন্তু আপনাকে যদি আইসক্রিম এমনভাবে দেওয়া হয় সেটি গলে গেছে, এখন ওই গলা আইসক্রিম আপনি ফেরত দিয়ে আবার নতুন করে আরেকটি আইসক্রিম নেবেন, কিন্তু ওই যে দোকানদার তাকে আপনি কোনোভাবে বুঝাইতে পারছেন না যে আইসক্রিমটি আমাকে গলা দেওয়া হয়েছে, এই ঠোঙ্গার ভিতরে আইসক্রিম ছিল না, সেখানে যা ছিল সব গলিত অবস্থায়। এখন ভূমি মালিক এই কিংবা এই দোকানদার বলছে যে আপনি কোম্পানিকে ধরুন, কোম্পানি এইভাবে আমাকে দিয়েছে, আপনি এখন কি কোম্পানিকে ধরবেন নাকি এই দোকানদার যাকে থেকে আপনি আইসক্রিমটি কিনেছেন তাকে ধরবেন? এখানেই ভূমি মন্ত্রণালয় বলছে এই দোকানিকেই ধরতে হবে, অর্থাৎ এই ভূমি অফিসগুলোকেই ধরতে হবে। এবং ভূমি অফিসকে যেহেতু ধরতে হবে সেক্ষেত্রে ভূমি অফিসেরও তো কিছু ক্ষমতা থাকে, তারা যদি একটি খতিয়ান সংশোধন করে দেয়, এখন ওই খতিয়ানটি সংশোধন হওয়ার পরে কোনো একজন ব্যক্তির ক্ষতি হয়ে গেল, অর্থাৎ কোনো একজন ভুয়া ব্যক্তি এসে খতিয়ান সংশোধন করার আবেদন করলেন, খতিয়ান সংশোধন করে সুন্দরভাবে তার নামটি খতিয়ান উল্লেখ করা হলো, এখন আসল যে ব্যক্তি তাকে জানানোই হয়নি, সেই ব্যক্তি দেখলো তার নামে খতিয়ান সংশোধন হয়ে আরেকজনের নাম হয়ে গেছে, ওই ব্যক্তি এসে পরবর্তীতে দেখালো যে আপনি কোন হিসেবে আমার নাম কেটে খতিয়ান আরেকজনের ব্যক্তির নাম দিলেন। এই বিষয়টির কারণেই ভূমি অফিসগুলো কিন্তু খতিয়ান সংশোধন করে না। আপনার খতিয়ানে ভুল হয়েছে, আপনি আদালতে যান, সেখান থেকে সমাধান করে নিয়ে আসুন, পরবর্তীতে আমাদের কাছে আদালতের নির্দেশনা আসলে তারপর সমাধান করে দেব। এই বিষয়টিকে এখন অত্যাধিক গুরুত্ব সহকারে নিয়ে প্রথমেই নির্দেশনা দেওয়া হয়েছে যে খতিয়ান তৈরি করার সময় অবশ্যই নিয়ম কানুন মানতে হবে, অর্থাৎ আপনি পাঁচ দিনের মধ্যে খতিয়ান তৈরি করে দিবেন টাকা পয়সা নিয়ে নামজারির মাধ্যমে, এটি করা যাবে না। নামজারির আবেদন যখন আসবে তখন সেই নামজারির ভিত্তিতে আপনার সাত দিন থেকে দশ দিন কিংবা পনেরো দিন সময় নিয়ে আপনার খতিয়ান তৈরি করতে হবে। তারপর সেটি নোটিশ আকারে জারি করা লাগবে তিন মাস। সেই তিন মাসের মধ্যে যদি কোনো কারণে ভুল হয় ওই খতিয়ানে, তাহলে সেটি সংশোধন করা যাবে ওই ভূমি অফিস থেকেই। ওই ধরনের যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ নাম, তারপরে দাগ নাম্বার, তারপরে ওই হোল্ডিং নাম্বার কিংবা পরিমাণ কিংবা শ্রেণী, সেগুলো সংশোধন করা যাবে এই তিন মাসের মধ্যেই, তা কোনো প্রকার আদালতে মামলা ছাড়াই কিংবা কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এখন যদি কোনো কারণে তিন মাস পার হয়ে যায়, সেক্ষেত্রে আদালতে আর মামলা করারও দরকার নেই। এগারোটি বিষয়কে নির্দেশ করে ভূমি মন্ত্রণালয় থেকে একটা পরিপত্র প্রকাশ কিংবা গেজেট প্রকাশ করা হয়েছে। সেই গেজেট অনুযায়ী এখন থেকে ভূমি মালিকেরা ওই এগারো ধরনের ভুলগুলো ভূমি অফিস থেকে সংশোধন করে নিতে পারবেন। অর্থাৎ এখানে গেলে শুধু সংশোধন হবে না, টাকা খাওয়াইলেই সংশোধন হবে না। যদি কোনোভাবে টাকা খাইয়ে সংশোধন করেন তাহলে বিষয়টি যদি প্রমাণিত হয় এবং কোনো ব্যক্তি প্রতারণার মামলা করে, তাহলে ভূমি অফিসের কর্মকর্তারাও শাস্তির আওতায় আসবে, যে ব্যক্তি করে নিয়েছে সেই ব্যক্তিও শাস্তির আওতায় আসবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, এই রেকর্ড খতিয়ানগুলো সংশোধন করে দেওয়ার সময় অবশ্যই তাকে যথাযথ প্রমাণ দেখতে হবে যে ব্যক্তি সংশোধন করে চাচ্ছেন কি কারণে তার ভুলটা হলো, সেই ভুলটা কার ছিল, কিভাবে করা হয়েছে, এখন সংশোধন করলে কোন ভুলটি সংশোধন করতে হবে, পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা, এই বিষয়গুলো আমলে নিয়ে সেখান থেকে সংশোধন করে দেওয়া যাবে। এবং এই ক্ষেত্রে পরবর্তীতে আর আদালতে কোনো ব্যক্তি মামলা করে অভিযোগ জানাতে পারবে না যে আমার ভুলটি সংশোধন করে দেওয়া হয়েছে এইভাবে আরেকজনের নামে। যদি করতে চায় তাহলে তাকে যথাযথ উপায়ে অবলম্বন করে তারপর আদালতে দ্বারস্থ হতে হবে। তারপরে যদি ভূমি অফিস করে দিতে অপারগতা জানায় তাহলে আপনাকে ডিসি অফিসে আবেদন করার কথা বলা হচ্ছে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ের কাছে আবেদন করার কথা বলা হচ্ছে, সেখান থেকে সমাধান করে নিতে হবে। এই যে যারা রেকর্ড খতিয়ান সমস্যা নিয়ে আদালতে মামলা করতেন কিংবা মামলা করে সমাধান করা ছাড়া উপায় ছিল না, তারা এখন থেকে ভূমি অফিস থেকেই খুব সহজেই আপনাদের ভুল হয়ে যাওয়া রেকর্ড খতিয়ান খুব সহজেই নামজারি ছাড়াই কিংবা নতুন করে আবেদন করা ছাড়াই সমাধান করে নিতে পারবেন। তবে ভূমি অফিসগুলো কিছু কিছু ক্ষেত্রে সহযোগিতা করে এবং অনেক সময় খতিয়ান সংশোধন করে না দিয়ে সেই খতিয়ানের উপর কলম দিয়ে লিখে সংশোধিত লিখে সিল মেরে দেয়। এই বিষয়টি কিন্তু একটু ঝামেলা, মূল জায়গায় সমস্যার সমাধান না হলে কিন্তু পরবর্তীতে ঝামেলা হতে পারে। তাই আপনারা চেষ্টা করবেন মূল জায়গার থেকে যেন বিষয়গুলো সমাধান হয়ে আসে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিও বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হলে, আরও নতুন কোনো কিছু জানার আগ্রহ জন্মালে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।